নমস্কার নিউজ এইটিন বাংলায় আপনাদের সাথে রয়েছি আমি প্রিয়াঙ্কা টাইম ম্যাগাজিনের প্রভাবশালী তালিকা বেরিয়েছে আর সেখানে জানেন কোনো ভারতীয় নাম নেই তালিকায় কারা রয়েছেন তালিকায় রয়েছেন ট্রাম্প রয়েছেন এলন মাস্ক তার সঙ্গেই নাম রয়েছে মোহাম্মদ ইউনুসের কিন্তু কোনো ভারতীয় নাম নেই বিশ্ব নেতাদের লিস্টে প্রথমেই রয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার একশো জন প্রভাবশালী তালিকা প্রকাশ করেছে টাইম ম্যাগাজিন এবছর এই তালিকায় জায়গা করে নিতে পারেননি কোনো ভারতীয় ভাবছেন কিন্তু সেই তালিকায় অর্থাৎ সেই প্রভাবশালী তালিকায় রয়েছেন মোহাম্মদ ইউনুস প্রভাবশালীদের মধ্যে রয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস মার্কিং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও টেসলা কর্তা ইলান মাস্কের সঙ্গেই তালিকায় নাম লিখিয়েছেন মোহাম্মদ ইউনুস অর্থাৎ একশো জন প্রভাবশালীদের নামের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের নাম রয়েছে এলান মাস্কের নাম রয়েছে নাম রয়েছে কিন্তু কোনো ভারতীয় নাম নেই গত বছর টাইমের একশো প্রভাবশালীদের মধ্যে ছিলেন বলিউড অভিনেত্রী অলিম্পিক পদক জয়ী কোস্তেগির শাক্ষী বালিক কিন্তু এবছর আর কোনো ভারতীয় নাম এলো না কেন নেই তালিকায় কোনো ভারতীয় নাম প্রত্যেকবারের মতো এবারেও লিডার আইকন টাইটান্স এই তিন তালিকায় প্রভাবশালীদের নাম ঘোষণা করা হয়েছে বিশ্ব নেতাদের লিস্টে প্রথমেই রয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার গত বছরের নির্বাচনে ঋষি কনজারভেটিভ পার্টিকে ধরাশায়ী করে জয় লাভ করে তার দল লেবার পার্টি রাজার দেশের কুর্সি দখল করেন স্টারমার আর এরপরই রয়েছেন রয়েছে ডোনাল্ড ট্রাম্প গত বছরের নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন জিতে দুরন্ত প্রত্যাবর্তন ঘটিয়েছেন তিনি বোঝা গেল ব্যাপারটা গত বছর টাইম ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তিত্বের শিরোপা পেয়েছিলেন তিনি তার সঙ্গে তালিকায় জায়গা করে নিয়েছেন ধনকুবের এলান মাস্ক ট্রাম্পের সঙ্গে মাস্কের গভীর বন্ধুত্ব অনেক দিনের আমরা জানি রিপাবলিকান নেতা নির্বাচনী প্রচারেও জনতার সামনে গলা ফাটাতে দেখা গিয়েছিল এক্সের মালিককে ভোটে বিজয়ী হওয়ার পর পারিবারিক ছবিতেও দেখা গিয়েছিল এলান মাস্কে এখন ঠিক যেন ছায়া সঙ্গের মতোই ট্রাম্পের সঙ্গে রয়েছেন তিনি সরকারের অপব্যয় কমাতে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামে একটি নতুন দপ্তর খুলেছেন রোনাল্ড ট্রাম্প যার মাথায় বসিয়েছেন টেসলা কর্তা এলান মাস্কে ট্রাম্প আর মাস্ক এই দুজনের তো নাম রয়েছে তবে জানেন তাদের নামের পাশে নাম রয়েছে মোহাম্মদ ইউনুসের গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর গদি হারান শেখ হাসিনা আটই আগস্ট নোবেল জয়ী অর্থনীতিবিদ ইউনুসের নেতৃত্বে শপথ নেয় অন্তর্বর্তী সরকার চুরাশি বছর বয়সে ইউনুস এই তালিকায় উঠে আসে সবচেয়ে প্রবীণ ব্যক্তি এছাড়াও বছরের তালিকায় রয়েছেন বাসার আল আজাদ সেই আলোচনাতেও আসছে কিন্তু তার আগে এই প্রশ্নটা উঠছে যে বাংলাদেশ থেকে একাধিকবার অভিযোগ আসছে হিন্দুদের উপর অত্যাচারের অভিযোগ সামনে আসছে দুর্নীতির অভিযোগ সামনে আসছে একটা অস্থির পরিস্থিতি বারবার অভিযোগ সামনে আসছে আর সেই বাংলাদেশ থেকেই চুরাশি বছর বয়সী মোহাম্মদ ইউনুসের নাম রয়েছে প্রভাবশালী ব্যক্তি হিসাবে কিন্তু কোনো ভারতীয় নাম নেই নাম রয়েছে বিদ্রোহীদের কাছে হার মেনে গত বছরের ডিসেম্বরে সিরিয়ার প্রেসিডেন্টের গতিহারার এই তালিকায় স্থান পেয়েছেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়াস বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান ট্রেড্রস আধানাম গেবরিয়সুস জার্মানির রক্ষণশীল নেতা ফ্রেডরিক মেডস এবং দক্ষিণ কোরিয়ার নেতা লি জে মিয়াং কিন্তু কোনো ভারতীয় নাম নেই কেন নেই কী কারণে নেই উত্তরটা সত্যিই অধরা